বুড়া ভেঙে দেবার যা বল, আইবুড়ো নাম ঘুষলো ধরে বল, আমরা শুনি।
আইবুড়ো নাম ঘুচলো।
হ্যাঁ, এবার যা।
আমার কানের মধ্যে ঢুকেছে তো।
হ্যাঁ, আমরা আবার হাতে লাইন মারতে পারি।
কাকিমা বলছি বিকালবেলা টপগুলো নিয়ে গেলে তো ও তো বিয়ে করতে যাবে, তখনও তো সেই
লাগবে, লাগবে তো। হ্যাঁ,
বিকালবেলায় নামিয়ে নিলেই হবে, ও যখন যাবে।
আরে বাবা, এক জায়গায় একটুখানি আলপনা
এই যে সোনা, সোনা।
বাইরে নিবা আর শুধু মাঝখানে।
আরে না, এইটা।
বিয়েটা আমার শাশুড়ি মার পৈতের ছেলের আর কি, তো হিসাব মতন আমার জায়ের ছেলের, আমার মেয়ের হচ্ছে দাদার বিয়ে আজকেও। আর ওর এখন গায়ে হলুদ হচ্ছে। অনেক দিন ধরে আমরা অপেক্ষা করছিলাম বিয়েটা কবে আসবে আসবে, তো ফাইনালি চলে আসলো। আর আমরা ভীষণ হ্যাপি এই বিয়েটা নিয়ে। তো দেখতে পাচ্ছ ওর আজকে গায়ে হলুদ হচ্ছে। আর এদিকে আশীর্বাদে সবাই বেরিয়ে পড়েছে। মাছটা তোমাদেরকে দেখালাম, দেখো কত বড় মাছ। আর গাড়িও চলে এসেছে, সবাই রেডি। আর আমার শাশুড়ি মা এদিকে চলে এসেছে, শাশুড়ি মার জন্য ওয়েট করা হচ্ছিলো আর কি, তো গাড়ি ছেড়ে দিয়েছে। আর বিয়েটা হচ্ছে খুবই কাছাকাছি, জাস্ট 5 মিনিটের রাস্তা, ওই জন্য একটু লেটেই বেরোনো হলো। আর এদিকে দেখতেই পাচ্ছ গায়ে হলুদের পর্ব চলছে। আর বিয়ের আরও অন্যান্য ভিডিও পেতে গেলে একটু ওয়েট করতে হবে। এই ভিডিওটা এখন আপাতত এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা। আর বরযাত্রী ভিডিওটা পাবা খুব শিগগিরই, একটু অপেক্ষা করো। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পরিবারে চলে এসো। Thank you, tata.